নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো ভিডিওটা ছাড়তে আমার একটু লেটই হয়ে গেল। তো আমি সব কাজ সেরে প্রায় এখন 2টো বাজে চলে এসেছি পুজো দিতে। সংসারের যাবতীয় কাজ সারতে সারতে এত দেরি হয়ে গেল। তো ছেলে ভিডিও করে দিচ্ছে, ঠিক মতন ঠিক করতে পারছে না। তো চলো পুজো করে নিই। তো কে জানি একটা মালা দিয়ে গেছিলো, পরে আমি খুলে ওটা সুন্দর করে নিচ দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, নাহলে একটু ঘি মধু মাখাতে অসুবিধাই হচ্ছিলো। তো যাই হোক, প্রথম সোমবারের ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল, কিছু মনে করো না সবাই। তো অনেক দিন পর আমি লং ভিডিও দিচ্ছি, তো পারলে একটু সবাই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি কেউ দেখো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম সোমবারে আমার দেরি হয়ে গেল, দ্বিতীয় সোমবারেও আমার দেরি হয়ে গেছিলো, তো তৃতীয় সোমবারে জানি না কি হবে, পারলে আমি ভিডিও করে রাখবো তৃতীয় সোমবারে। চলুন তাহলে পুজো দিয়ে নিই। তো এখানে পুরো জল টল ঢালা হয়ে গেছে, পুরো কমপ্লিট। এবার ফলগুলো দেওয়ার পালা। তো অনেকে ফল দিয়ে গেছে, সেগুলো পাশে পড়ে আছে। তো আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো, নাহলে শিব ঠাকুরের গাটা আর কি চ্যাট করবে। তো হয়ে গেছে এখানে আমার ফল টল দেওয়া, একটু বাকি আছে, তো ফলগুলো দিয়ে নিই। তারপরে তো ফুল দিচ্ছি এখন, পরে ফলটা দিচ্ছি। তো লাস্টে ফল দেবো, এখন ফুলটা দিয়ে নিয়ে তারপরে ফলটা দেবো। তো এখানে আমার ফল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার প্রদীপ ধূপকাঠি যা নিয়ে এসেছি শেষে ভালো করে ধরিয়ে আরতি করে তো আমার পুজো প্রায় সমাপ্ত হয়ে যাবে, শুধু আরতি করাটা বাকি আছে। ছেলে আর ফোনে ধরতে পারছে না, তো নানান রকমভাবে ভিডিও করে দিচ্ছে। তো যাই হোক, যদি খারাপ লেগে থাকে ভিডিওটা ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন তাহলে, যদি ভালো লেগে থাকে তাহলে একটু ফলো করে দেবেন আর একটু পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
তো আজকের মতন এইটুকু, পরে আবার নানান রকমের ভিডিও নিয়ে আসবো। তবে আসা হয় না, আগে অনেক লং ভিডিও দেওয়া হয়, এখন দুটো ছেলে নিয়ে মানে মেয়ে আর ছেলে নিয়ে ঠিক পেরে উঠি না, সংসারে যাবতীয় কাজ থাকে। তো সেই নিয়ে ভিডিও করাটা ঠিক, কিন্তু ভিডিও করে এডিট করাটা একদমই খুব কঠিন কাজ।
পড়ে গেল।
এডিট করতে অনেক সময় লাগে, ওই ল্যাদ খাই এডিট করতে, করবো কি ল্যাদ খাই শুধু এডিট করার ভয়ে আর ভিডিও ছাড়া হয় না। এই দেখুন না, প্রথম সপ্তাহের ভিডিও আমি এই ছাড়ছি এত দেরিতে। তো যাই হোক, দিয়ে প্রথম সপ্তাহ হয়ে গেছে, দ্বিতীয় সপ্তাহ হয়ে গেছে, এই আসছে আবার তৃতীয় সপ্তাহ হবে। তো চলুন আরতি করে নিয়ে তো আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।